আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। অপারেশন সিন্দুর নিয়ে ভারতের কূটনৈতিক প্রচারের অঙ্গ হিসেবে প্রথম সর্বদলীয় প্রতিনিধি দল আজ চার দেশ সফরে রওনা দেবে। এদিকে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ কাশ্মীর যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে অমৃত ভারত প্রকল্পের আওতায় এ রাজ্যের তিনটি সহ নবরূপে সজ্জিত একশো তিনটি স্টেশনের উদ্বোধন করবেন। আগামী উনত্রিশ তারিখ প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার আসছেন বলে বিজেপি সূত্রে জানা গেছে। রাজ্য সরকারের সঙ্গে তিন দফা বৈঠকে কোনো সমাধান সূত্র না বেরোনোয় আগামীকাল থেকে তিন দিনের বাস ধর্মঘটের সিদ্ধান্তে অনড় থাকছে বেসরকারি পরিবহনের সাতটি সংগঠন। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল চন্দ্রকোনা রোডে ক্ষীরপাই বুড়ির পুকুর এলাকায় এক পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। জার্মানিতে আইএসএসএফ এর জুনিয়র ওয়ার্ল্ড কাপ পঞ্চাশ মিটার রাইফেল প্রোন ইভেন্টের রূপো পেয়েছেন বাংলার আদ্রিয়ান কর্মকার। আসছি বিস্তারিত খবরে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান স্পষ্ট করতে এবং অপারেশন সিন্দুর নিয়ে সকলকে অবহিত করার জন্য বিভিন্ন দেশে ভারতের গঠিত সাতটি সর্বদলীয় প্রতিনিধি দলের প্রথমটি আজ চার দেশ সফরে রওনা হবে। শিবসেনা সাংসদ শ্রীকান্ত শিন্ডের নেতৃত্বে এই দলটি সংযুক্ত আরব আমিরশাহী, লাইবেরিয়া, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র এবং সিয়েরা লিওনে যাবেন। এদিকে কেন্দ্রের সংসদীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগ দেওয়ার জন্য দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করা হয়েছে। এর আগে মনোনীত সাংসদ ইউসুফ পাঠানের নামে দল আপত্তি জানানোয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে ফোনে কথা বলেন। সেখানেই অভিষেকের নাম প্রস্তাব করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের এই বিদেশ নীতির প্রতি পূর্ণ সমর্থনের কথা মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস কাশ্মীরে এক প্রতিনিধি দল পাঠাচ্ছে। পাঁচ সদস্যের এই প্রতিনিধি দলে আছেন মানস ভূঁইয়া, সাগরিকা ঘোষ, মমতা বালা ঠাকুর, ডেরেক ওব্রায়েন ও নাদিমুল হক। আজ তারা রওনা দেবেন। শ্রীনগর পৌঁছে এই প্রতিনিধি দল পুঞ্চ এবং রাজৌরির একাধিক ক্ষতিগ্রস্ত গ্রাম পরিদর্শন করবেন। অপারেশন সিন্দুরের সাফল্য এবং সেনাবাহিনীর বীর জওয়ানদের কুর্নিশ জানিয়ে অভিনেতা খরাজ মুখোপাধ্যায় জানিয়েছেন, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই অভিযানে গর্বিত।
ভারতবাসী হিসেবে একটা বিরাট গর্বের বিষয়, একটা বিরাট জয়। এবং আমরা মনে মনে অন্তত এটুকু আশা করব যে এই জিনিসটার আবার পুনরাবৃত্তি যাতে না হয়, সেটা মনে মনে ভীষণভাবে চাইবো। সবচেয়ে অবাক হয়েছি যে মহিলারাও কিন্তু একদম সমগোত্রীয় হয়ে একেবারে পুরুষের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এইভাবে লড়াই করেছেন। আমরা খুব খুশি, আবারও বলছি, আমরা খুব আনন্দিত এবং আমরা খুব গর্বিত যে আমরা ভারতবাসী।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে অমৃত ভারত প্রকল্পের আওতায় নবরূপে সজ্জিত একশো তিনটি স্টেশনের উদ্বোধন করবেন। এর মধ্যে রয়েছে এ রাজ্যের পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়, পশ্চিম বর্ধমানের পানাগড় এবং নদিয়ার কল্যাণীর ঘোষপাড়া স্টেশন। এছাড়া বাংলার আরও একশোটি স্টেশনের উন্নয়নের কাজ চলছে এই প্রকল্পের অধীনে। অন্যান্য স্টেশনগুলির মতোই জয়চণ্ডী পাহাড় স্টেশনে একাধিক উন্নয়নমূলক কাজের কথা জানিয়েছেন দক্ষিণ পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক সোপান দত্ত।
জয়চণ্ডী পাহাড়ে লিফট সংস্কার করা, উন্নত স্টেশন কনকোর্স, বিশ্রাম কক্ষ, ডরমিটরি, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং হল, উন্নত প্ল্যাটফর্ম সারফেস ইত্যাদি আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। এখানেও দিব্যাঙ্গনদের জন্য র্যাম্প, ওয়াটার বুথ, টয়লেট সহ পার্কিং এবং বুকিং কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। স্টেশন এলাকায় শিল্পচিত্র, ট্যাকটাইল টাইল ফিক্সিং, প্রধান প্রবেশ পথের দিকে রাস্তা মেরামত এবং পার্কিংয়ের দিকে রাস্তা প্রশস্তকরণেরও কাজ করা হয়েছে।
প্রধানমন্ত্রী আগামীকাল একশো তিনটি অমৃত ভারত স্টেশনকে যে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন, এই নিয়ে আজ শুনবেন বিশেষ আলোচনা অমৃত ভারত স্টেশন। অংশ নিয়েছেন পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী এবং আসানসোল ডিভিশনের জনসংযোগ আধিকারিক বিপ্লব বাউরি। সংকলনে কল্যাণ লাহা। আজ সকাল সাড়ে নটায় গীতাঞ্জলি এবং ডিটিএইচ বাংলায় এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনুষ্ঠানটি শোনা যাবে। প্রধানমন্ত্রী আগামী উনত্রিশে মে আলিপুরদুয়ারে এক জনসভায় যোগ দেবেন। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডেই ওই জনসভা সেরে প্রধানমন্ত্রী সিকিম যাবেন। প্রধানমন্ত্রীর সফরের আগে আলিপুরদুয়ার সাংসদ মনোজ টিগ্গা, জেলা বিজেপি নেতারা গতকাল প্যারেড ময়দান পরিদর্শন করেন। শ্রী টিগ্গা জানান, অপারেশন সিন্দুরের পর প্রধানমন্ত্রী এ রাজ্য সফরের জন্য আলিপুরদুয়ারকে বেছে নিয়েছেন।
ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে। আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী উনত্রিশ তারিখ। আর উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে।
দেশের চা সংস্কৃতি ও তার আর্থসামাজিক গুরুত্বকে তুলে ধরতে আজ আন্তর্জাতিক চা দিবস উপলক্ষে নানা কর্মসূচি নিয়েছে ভারতের টি বোর্ড। রাষ্ট্রসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ঘোষিত এবছরের আন্তর্জাতিক চা দিবসের মূল ভাবনা টি ফর বেটার লাইভস। শহরের তরুণ প্রজন্ম সহ সব বয়সের মানুষের মধ্যে চায়ের উপকারিতা সম্পর্কে সচেতনতা বাড়াতে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। আজ সকাল আটটায় কলকাতার মিলেনিয়াম পার্কে ইন্ডিয়া টি ওয়াকাথন নামে স্বাস্থ্য সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার পঁচিশে মে আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো বাইশতম পর্ব। ওই দিন বেলা এগারোটা থেকে আকাশবাণীর সবকটি কেন্দ্র, সোশ্যাল মিডিয়া এবং দূরদর্শনে মন কি বাত সরাসরি সম্প্রচারিত হবে। জনগণ এই অনুষ্ঠানের জন্য টোল ফ্রি এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে তাঁদের মতামত বা পরামর্শ জানাতে পারেন। আগামী শুক্রবার পর্যন্ত নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামে অনলাইনে মতামত জানানো যাবে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস আজ রাজ্য তথা দেশ জুড়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দিনটি আত্মবলিদান দিবস হিসেবে উদযাপন করছে। কলকাতায় প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে স্বেচ্ছায় রক্তদান শিবির সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশ গঠনে শ্রী গান্ধীর ভূমিকার কথাও আজ স্মরণ করা হচ্ছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্য সরকারের সঙ্গে তিন দফা বৈঠকে কোনো সমাধান সূত্র না বেরোনোয় আগামীকাল থেকে তিন দিনের বাস ধর্মঘটের সিদ্ধান্তে অনড় থাকছে বেসরকারি পরিবহনের সাতটি সংগঠন। কলকাতা, বিধাননগর ও হাওড়া পুলিশ কমিশনারেটের ডিসি ট্রাফিকের সঙ্গে বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয়নি বলে জয়েন্ট কাউন্সিল অব বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায় জানান।
বাধ্য হয়ে আগামী বাইশ, তেইশ, চব্বিশ আমাদের যে নির্ধারিত পরিষেবা দিতে পারবো না যে সিদ্ধান্ত হয়েছিল, সেই জায়গা থেকে আমরা অনড় আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাইছি। এই যে জটিল অবস্থা, এই জটিলতা কাটাতে গেলে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া এই জটিলতা থেকে বেরিয়ে আসা যাবে না। আশা করবো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সার্বিক বিষয়টা সহানুভূতিশীল সহিত উনি দেখবেন।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল চন্দ্রকোনা রোডে ক্ষীরপাই বুড়িরপুকুর এলাকায় এক পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে, আহত আরও বেশ কয়েকজন। আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন, চন্দ্রকোনাগামী একটি বাইকের সঙ্গে ঘাটালমুখী অপর একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এর জেরে ঘটনাস্থলে এক বাইক আরোহীর মৃত্যু হয়, পরে হাসপাতালে প্রাণ হারান আরও তিনজন। আহতদের ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে, মৃতদের পরিচয় জানা যায়নি। তেহট্টের বিধায়ক তাপস সাহার মৃত্যু হলেও নিয়োগ দুর্নীতি তদন্ত থেমে থাকবে না বলে কলকাতা হাইকোর্ট জানিয়েছে। পাশাপাশি এই দুর্নীতি থেকে এখনই মৃত তৃণমূল কংগ্রেসের বিধায়কের নাম বাদ দেওয়া যাচ্ছে না বলেও জানানো হয়েছে। সিবিআই এই মামলাকে বৃহত্তর ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করায় তাতে গুরুত্ব দিয়ে তদন্ত চালিয়ে যেতে নির্দেশ দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চ। রাজ্যের দুর্নীতি দমন শাখাকে আগামী সাত দিনের মধ্যে এই মামলার কেস ডায়েরি সহ সমস্ত নথি সিবিআইকে হস্তান্তর করারও নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে হারানো চাকরি ফিরে পেতে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চেয়ে চিঠি দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। চিঠিতে সংগঠনের বক্তব্য, রিভিউ পিটিশনের বিষয়ে সরকার আইনগত দিক থেকে কিভাবে এগোচ্ছে এবং সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার আবেদন খারিজ হয়ে গেলে কোন পথে তাদের চাকরি বাঁচানোর কথা সরকার ভাবছে তা নিয়ে আলোচনায় বসতে চান তারা। তবে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর তরফে বৈঠকের সময় দেওয়া হয়নি। রাজ্যে বর্ষার আগমনের আগেই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা হাজার পেরিয়েছে। মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো একাধিক দেশে ফের করোনা সংক্রমণের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগের মধ্যেই মশাবাহিত এই রোগের সংক্রমণ চিন্তা বাড়িয়েছে। এবার সংক্রমিতের হারের নিরিখে কলকাতা, উত্তর চব্বিশ পরগনাকে টেক্কা দিয়ে শীর্ষস্থানে উঠে এসেছে হাওড়া। উত্তর চব্বিশ পরগনার টিটাগড়ে বহুতল আবাসনের চিলেকোঠায় বিস্ফোরণের ঘটনায় ধৃত তৃণমূল কংগ্রেস কাউন্সিলর আরমান মণ্ডল সহ তিনজনকে গতকাল ব্যারাকপুর আদালত চার দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। এই বিস্ফোরণের ঘটনায় আরমান ওরফে মোহাম্মদ রিয়াজউদ্দিন, আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখকে পুলিশ গ্রেপ্তার করে।
জার্মানিতে অনুষ্ঠিত আইএসএসএফ জুনিয়র ওয়ার্ল্ড কাপে পঞ্চাশ মিটার রাইফেলের রূপো জিতেছেন বাংলার আদ্রিয়ান কর্মকার। তিনি অলিম্পিয়ান বাঙালি শুটার জয়দীপ কর্মকারের পুত্র। জার্মানির সুহলে গতকাল কুড়ি বছরের আদ্রিয়ান শুটিংয়ের পঞ্চাশ মিটার রাইফেল বিভাগে ছশো ছাব্বিশ দশমিক সাত পয়েন্ট পেয়ে রূপো জেতেন। মোহনবাগান ও Kalighat club J C Mukherjee trophy T twenty ক্রিকেটের ফাইনালে মুখোমুখি হবে। গতকাল সেমিফাইনালে মোহনবাগান ভবানীপুর ক্লাবকে ছয় উইকেটে হারিয়ে দেয়। অপর সেমিফাইনালে কালীঘাট টাউন ক্লাবকে সাত উইকেটে পরাজিত করে। নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তর কলকাতার বাগবাজার গৌড়ীয় মিশনের শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা উৎসবের গতকাল সমাপ্তি ঘটেছে। একুশ দিন ব্যাপী চন্দনযাত্রা উৎসব উপলক্ষে বহু ভক্ত বাগবাজার গৌড়ীয় মিশনে ভিড় জমান। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। অপারেশন সিন্দুর নিয়ে ভারতের কূটনৈতিক প্রচারের অঙ্গ হিসেবে প্রথম সর্বদলীয় প্রতিনিধি দল আজ চার দেশ সফরে রওনা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ কাশ্মীর যাচ্ছেন। প্রধানমন্ত্রী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে অমৃত ভারত প্রকল্পের আওতায় এ রাজ্যের তিনটি সহ নবরূপে সজ্জিত একশো তিনটি স্টেশনের উদ্বোধন করবেন। আগামী উনত্রিশ তারিখ প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার আসছেন বলে বিজেপি সূত্রে জানা গেছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।